হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও সকলে ভালো আছি। আজকের ভ্লগটা শুরু করছি, এখন দুপুর 1টা বাজে। এখন থেকে ভ্লগটা শুরু করছি। আর আমি পাপাকে স্নান করিয়ে দিয়েছি, পাপা এখন স্নান করে রোদে চলে গেছে। আজকের ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর পাপাকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে নিয়েছি। আর এখন আমি পাপার খাবার রেডি করব। আর পাপাকে আমি এখন নেস্টাম খাওয়াই দুপুরবেলা। এটা ডাক্তারই দিয়েছে খাওয়ানোর জন্য। যেহেতু প্রথম 1 বছর লবণ চিনি কিছুই দেওয়া যাবে না, তাই ভাত রোজ দিন দিই না, ভাত আর মুসুরির ডাল দিয়েও খাওয়াই। আর এই নেস্টামটা দিই। তো আজকে যেটা খাওয়াচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি দিয়ে দিয়েছি 1 চামচ নেস্টাম আর দিলাম 1 চামচ আপটামিল। আগে আপটামিল 1টা খেত, এখন 2টা খাচ্ছে। আর দিয়ে দিলাম গরম জল। এবার ভালো করে গুলিয়ে নিচ্ছি। ভাত আমি কি করে খাওয়াই সেটাও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই নেস্টামের রেসিপিটাই শেয়ার করছি। তো পাপার খাবার রেডি হয়ে গেছে, আমি পাপাকে খাইয়ে দিচ্ছি এখন। আর এইদিকে পাপার খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুপুরের খাবার খেয়ে নেব। আর আজকে দুপুরে রান্না হয়েছে এখানে বেতো শাক, সিম আর বেগুন দিয়ে রান্না করা হয়েছে। আর আছে আজকে চিকেন। আজকে চিকেনের রেসিপি হয়েছে ব্ল্যাক পেপার চিকেন। তো আমি রেসিপিটা আজকে শেয়ার করতে পারিনি, ছেলে উঠে গেছিলো আর ঘুমায়নি বলে আমি রান্নাই করে নিয়েছি একবারে। আর এর মধ্যে আমি সবজিও দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি। আর এবার ভাত বেড়ে নিয়েছি আমাদের সকলের জন্য। আর রয়েছে কচু বাটা আর সাদা ভাত। তো এখন আমরা সকলে খাওয়া দাওয়া করে নিয়েছি।
পাপ্পা, এই যে পাপ্পা, আমার পাপ্পা, আমার বাবা না, এই পাপাটা শুধু আমার,
আর এই যে আমার পাপা, ওকে ঘুম পাড়াবো বলে নিয়ে এসেছি। এখন 3টে মতন বাজে। ওকে আমি দুপুরবেলাতেও ঘর অন্ধকার করেই ঘুম পাড়াই,
এটা শুধু আমার বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি নতুন কম্বলে শুচ্ছ?
এখন ও ঘুমায়নি।
এটা আর একটা নতুন কম্বল তোমার? হ্যাঁ, মামি দিয়েছে তোমাকে নতুন কম্বল।
তারপর 4টের দিকে ছেলে ঘুমিয়ে পড়েছিল। আর এই দিকে হয়ে গেছে সন্ধ্যা। আর সন্ধ্যার পর 5টা 10-15 নাগাদ ছেলে উঠে গেছে। আর এখন উঠে এই যে বিছানায় খেলছে বল নিয়ে। এই বলটা ওর পাপা নিয়ে এসেছিলো ওর জন্য।
আর এখন ওকে খাওয়াবো। তো সন্ধ্যাবেলা কী খাওয়াচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি নিয়ে নিয়েছি একটা ব্রিটানিয়া থিন, একটাই নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি আপটামেল, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন গরম জল। এবার ভালো করে গুলিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা দুধ বিস্কুটটাই খেতে পাপা খুব পছন্দ করে, তাই দুধ বিস্কুটটাই খাওয়াই সন্ধ্যাবেলা। আর আমি এখানে দুধ গুলছি আর পাপা দাঁড়িয়ে আছে ও দিম্মার কোলে। পাপাকে খাওয়ানো হয়ে গেছে। আর এই যে আমার ভাই নিয়ে চলে এসেছে ফুচকা। আজকে সন্ধ্যাবেলা ফুচকা খাবো, কারণ বড়দির মেয়ে খুব কান্নাকাটি করছিল, ও ফুচকা খাবে বলে, তার জন্য আনানো হয়েছে ফুচকা। আর আমি এই যে ফুচকাগুলো ঢেলে নিয়েছি। আমাদের এখানে 10 টাকায় 5টা ফুচকা দেয়। ফুচকাও অনেক দিন পর খাচ্ছি। আর এই যে টক জলটা দারুণ বানিয়েছিল। আমার তো এখনও এই video এডিট করতে গিয়ে দেখে আমার তো আবার খুব খেতে ইচ্ছা করছে ফুচকা। টক জলটা খুব ভালো বানিয়েছিল, আর আলু সিদ্ধটাও ভালো বানিয়েছে, ঝাল দেয়নি খুব একটা, সেই জন্য ভালো লেগেছিলো খেতে। ব্যাস সমস্ত কিছু বের করা হয়ে গেছে। আর এই যে আমার পাপা বসে আছে ওর দিম্মার কোলে, ওর দিম্মার হাতে একটা দিয়েছি আমি ফুচকা, ওর সেটা নিয়ে বসে আছে। আর এই দিকে আমরা খেয়ে নিচ্ছি ফুচকা। আলু সিদ্ধটা দেখুন খুব একটা ঝাল হয়নি, ভালোই হয়েছিল। আর এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, এই যে বড়দির মেয়ে খাচ্ছে, আর এখানে বড়দি চলে এসেছে, ও খাচ্ছে, আর ভাইও নিচ্ছে, আর আমিও খাচ্ছি। আমাদের ফুচকা খাওয়া শেষ হয়েছে। তারপর 9:30টার সময় আমি ছেলের গরম জল করে নিলাম আর ওর দুধ গুলে নিলাম। ওকে রাত্রিবেলা আমি শুধু দুধটাই দিই, আর কিছু দিই না দুধের সঙ্গে, শুধু দুধটাই খায়। তাই আমি ওকে এখন দুধ দিয়ে দিয়েছি। ও বোতল নিয়ে নাড়াচড়া করছে, একা একাই দুধ খায় এখন।
আমি খাওয়াতে গেলে বায়না করে, ও একা একা খেতেই বেশি পছন্দ করে। তো যাই হোক, খাচ্ছে ও। আর দুধ খাওয়া দাওয়া হয়ে গেলে ও এখন দাদু ভাইয়ের কোলে উঠেছে, উঠে ঘোরাঘুরি করছে। আর এখন 10টা মতো বেজে গেছে, আর ওর খাওয়া হয়ে গেছে, আমাদের সকলের খাওয়া হয়ে গেছে। আর এখন ঘুমাতে নিয়ে যাব ওকে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন টাটা।